ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত। বন্ধুরা, চলে এসেছি কালকের যে ভিডিওটা দিছিলাম তার বাকি অংশ নিয়ে। বাকি ভিডিওটা আজকে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। এখানে আজকে থাকবে বড় মেয়ের বিদায়, তো সবাই আমার সঙ্গে থাকো। আসসালামু আলাইকুম। তো এখানে দেখতে পাচ্ছ ছোট মেয়ের বিদায়টা দেওয়া হচ্ছে। ছোট মেয়ের বিদায় দেওয়ার পরে আবারও কিছু মেহমান ছিল, সেই মেহমানগুলোকে খাওয়া দাওয়া শেষ করার পরে তারপরে হচ্ছে বড় মেয়ের বিদায় হবে। তো বন্ধুরা, সবাইকে অনুরোধ করব যে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে আমাকে সাপোর্ট করো,
জামাই কই? জামাই তো আসলো না। হ্যাঁ,
কেউ স্কিপ করে ভিডিও দেখো না। তো প্লিজ একটু সাপোর্ট করো। আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে, অনেক দিন ভিডিও দিতে পারি নাই, তাই এই যে বাইরে আমি কক্সবাজার গেছিলাম, এই ভিডিওটা কিন্তু কক্সবাজার থেকে করা।
ওরা একটু বলে গেল না বড়জন রে।
আমি কক্সবাজার গেছিলাম বিয়ের অনুষ্ঠানে, তাই আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি কিছু সমস্যার কারণে। সবাই প্লিজ একটু সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে নিও। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। মেয়ে বিদায়, ছোট মেয়ে বিদায় হয়ে গেল, এরপরে বড় মেয়ের বিদায়ের পালা।
জামাই আসেনি, জামাই ছাড়া বিয়ে, জামাই ছাড়া মেয়ে নিয়ে যাচ্ছে।
একদিনে দুটো মেয়েকে শ্বশুরবাড়িতে একটা মেয়ে বিদায় দিলে তাই মা বাবার কতটা কষ্ট হয়, আর একসাথে দুটো মেয়ে এখান থেকে বাড়ি থেকে চলে যাবে, তো মা বাবার মনের অবস্থাটা বুঝতে পারছো।
কারা কে বুঝলাম পার্লারও নোংরা।
তো এখানে ছোট মেয়েকে বিদায় জানানো হচ্ছে। এই বিয়েটা ছিল একটু অন্যরকম। আমাদের খুলনা এলাকার বিয়েগুলো এই ধরনের কিন্তু হয় না। এখানে কিন্তু জামাই আসে নাই, জামাইয়ের আত্মীয় স্বজন বাবা মা সবাই আসছে, কিন্তু জামাই আসে নাই। তোমরা কিন্তু জামাইকে দেখতে পাওনি, আমরাও কিন্তু জামাই দেখতে পাইনি।
বন্ধুরা দেখো, ছোট মেয়েটা কিন্তু এই যে বিদায় নিয়ে চলে গেল।
যারা যারা আমরা দূর থেকে গেছিলাম তারা কেউই জামাইকে দেখতে পাইনি এখানে।
আমরা কিন্তু আবারও চলে যাব ভিতরে। তো এই যে দেখো, আবারও খাবার দাবার পরিবেশন করা হবে। এখানে প্লেট সাজানো আছে। বাকি যে মেহমান আছে, বড় মেয়ের বাড়ির মেহমান এইগুলা, এদেরকে খাওয়া দাওয়ার পরে এখন চলে আসলাম। মেয়ে বিদায় হবে এখন বড়জন। এই হচ্ছে বড় মেয়ে। তো বড় মেয়ে বান্ধবীদের সাথে আছে। আর এখানে দেখো আমার মেয়েও আছে, বসে আছে, সাথে মেয়ের বান্ধবীরা আছে। মেয়ের বান্ধবীরা সবাই কিন্তু বোরকা পরা, হেজাব পরা। এই মেয়ে দুটো কিন্তু হেজাবি, এরা কিন্তু সবসময় পর্দাতেই থাকে।
এখন হচ্ছে বড় মেয়েকে বিদায় দেওয়া হবে, তাই তার মুরব্বীদের সাথে, শ্বশুরবাড়ির মুরব্বীদের হাতে মেয়েকে তুলে দেওয়া হচ্ছে। এখানে খুব সম্ভব এই হচ্ছে মেয়ের শ্বশুর। হ্যাঁ, এটা মেয়ের শ্বশুর। আর এখানে আছে মেয়ের বাবা, চাচা, সবাই মেয়েকে তার শ্বশুরবাড়ির লোকের হাতে তুলে দিচ্ছে। এটা কিন্তু খুবই কষ্টের। এত বছর ধরে একটা মেয়েকে লালন পালন করে তারপরে পরের বাড়ি পাঠিয়ে দিতে হয়। মা বাবা যে কত দুশ্চিন্তায় থাকে যে আমার ছোট্ট মেয়ে, মা বাবার কাছে মেয়েরা কখনোই, সন্তান কখনোই বড় হয় না। তো এখানে দেখতে পাচ্ছ খুবই দৃশ্যটা কিন্তু খুবই কষ্টের, মা বাবার কাছ থেকে বিদায় নেওয়া, অন্য নতুন পরিবেশে চলে যাবে। তোমরা সঙ্গে থাকো আর দেখো আজকের ভিডিওটা। কিন্তু এটা মেনে নিতে হবে, এটাই বিধির বিধান। সবাইকে এই সময়টা পার করতে হয়, প্রত্যেকটা ছেলে বলো মেয়ে বলো। তো মেয়েদের হচ্ছে কষ্টটা বেশি হয়, কারণ ছেলেরা তারা নিজের বাবা মায়ের সাথেই থাকে, কিন্তু মেয়েরা তার 20-25, কেউ হয়তো 30-25, এরা এতগুলো বছর ধরে তার পরিচিত ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজনের কাছে থেকে একেবারে একটা অপরিচিত পরিবেশে তাকে মানিয়ে নিতে হয়। এটা অনেকেই কিন্তু বোঝে না। যেমন অনেক শ্বশুর শাশুড়ি আছে, তারা শুধু বউয়ের ভুল ধরে বেড়ায়, কিন্তু তারা এটা বোঝে না যে তার বাবা মাকে ছেড়ে তার দিনগুলো কতটা কষ্টের যাচ্ছে এই নতুন পরিবেশে মানিয়ে নিতে। এটা সবাইকে কিন্তু বুঝতে হয়, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকে না। একটা মেয়ে যখন অপরিচিত পরিবেশে চলে আসে, তখন তার শ্বশুর শাশুড়ি, শ্বশুরবাড়ির লোকজন যদি তাকে ভালোবাসা দেয়, তাকে যদি হেল্প করে, সহযোগিতা করে, তাকে যদি ওই বাড়ির সদস্য বানিয়ে নেয়, ওই বাড়ির সন্তানের মতো তাকে যদি মেনে নেয়, তাহলে কিন্তু আর কোনো সমস্যাই হয় না। আর মেয়েদেরও এটা মেনে নিতে হবে যে এটাই আমার মা, ফুপু, খালা সবাই কিন্তু এরই ভিতর দিয়ে যায়, সবাইকে এটা মেনে নিতে হয়। যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখো মেয়েটা বিদায় হয়ে যাচ্ছে। একেবারে গাড়ির সামনে চলে আসছে মেয়েকে নিয়ে। এখানে তার ফুফুরা আছে, মা আছে, চাচারা আছে, সবাই চাচিরা আছে। মেয়েকে এখন গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। আর আমরা তো সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। সামনেই দেখো এখানে একজন, দেখো মেয়ের চাচা সম্ভবত ভিডিও করতেছে।
ওই এই গাড়ি ওরা দিয়ে আবার আইছে কি জানি।
না, সেটা না। মেয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমরা কিন্তু শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছি যে মেয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, যাতে আমরা একসঙ্গে সবাই এগিয়ে যেতে পারি, আমরা একটা ইউটিউবে আমরা একটা জায়গা করে নিতে পারি। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।